যোগাযোগ স্থাপনের যে দাবি আমাদের সিলেটের, আমরা আজকে এই সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে দাঁড়িয়েছি।
আরে Shadow সিলেটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি।
আমরা সিলেটবাসী সিলেটবাসীর নামে আসলে এখানে দাঁড়িয়েছি।
দর্শক, আমি এই মুহূর্তে আছি সিলেট নগরীর খুবই গুরুত্বপূর্ণ একটি এলাকা, এই সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে।
এই মানববন্ধনে আমরা দেখেছি যে ইতিমধ্যে আসলে নানা শ্রেণী পেশার মানুষ তারা এসে উপস্থিত হয়েছেন।
এই সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে সিলেটবাসী নামে একটি সংগঠন, সেই সংগঠনের পক্ষ থেকে আজকে একটি মানববন্ধন এ আয়োজন করা হয়েছে।
তারা প্রত্যেকেই নিজের দাবি হিসেবে আসলে এটিকে মনে করেই তারা এখানে এসে দাঁড়িয়েছেন এবং আমাদের যে দাবি, সেই দাবির প্রতি সংহতি জানাতেই তাদের আজকের এই অবস্থান।
এই মানববন্ধনের বিষয়বস্তু হচ্ছে সিলেট কক্সবাজার রুটে নতুন ট্রেন চালুর দাবিতে এই মানববন্ধন। আমরা আশা করি যে বিশ্বের যে যেখানে আছেন এই মুহূর্তে বা পরবর্তীতে যারা দেখবেন, সবাই এই একটি দাবির সাথে একমত হবেন যে সিলেটবাসী এই কক্সবাজারে নতুন ট্রেনে যাওয়ার ইচ্ছে পোষণ করেছে এবং এই তাদের এই দাবি সাথে আপনারা সবাই একমত হবেন যারা সিলেটবাসী আছেন।
আমরা জানি শুধুমাত্র পর্যটনের জন্যই আমাদের আজকের এই দাবি নয়, আমরা এখানে দাঁড়িয়েছি সেটি নয়। পর্যটনের পাশাপাশি এই দুটি অঞ্চলের মধ্যে যদি রেল যোগাযোগ স্থাপন হয়, তাহলে একদিকে যেমন মানুষ স্বস্তিতে তার ভ্রমণ উপভোগ করতে পারবে, ঠিক অপরদিকে অর্থনীতিতেও কিন্তু এক ধরনের একটা বড় ভূমিকা রাখতে পারে রেল সেতু।
সিলেটবাসী দীর্ঘদিনের এই একটি দাবি যে সিলেট কক্সবাজার রুটে নতুন ট্রেন সার্ভিস চালুর চালু এবং এই ট্রেন সার্ভিস চালুর দাবিতে মানববন্ধন হচ্ছে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে।
তাই এই দুটি কারণকে মূলত আমরা সামনে রেখেই আজকে এখানে দাঁড়িয়েছি। আমাদের আজকের এই মানববন্ধনে
আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, সবাই সবাই এই নিজস্ব আইডি থেকে, নিজের আইডি থেকে আপনারা যে যার সবাই পরিচিত জনকে সবাই একটু শেয়ার করবেন।
আমরা আসলে নানা শ্রেণী পেশার
এই একটি গুরুত্বপূর্ণ বিষয়, সিলেটবাসীর এই স্বার্থের একটি বিষয়।
আমাদের সাথে এসে যোগ হয়েছেন, হয়তো ব্যস্ততার কারণে অথবা আসলে আমরাও অনেক হয়তো
আমরা আশা করি সিলেটবাসী যে যেখান থেকে দেখছেন আপনারা এই এই মানববন্ধন যে প্রতিবেদনটি দেখছেন, এই প্রতিবেদনটি সবাই শেয়ার করবেন এবং এই দাবির সাথে সবাই একাত্মতা পোষণ করবেন যে সিলেট কক্সবাজার রুটে নতুন ট্রেন সার্ভিস চালুর দাবিতে এই মানববন্ধনটি করছে সিলেটবাসী।
আমাদের সাথে এই মানববন্ধনে এসে উপস্থিত হয়েছেন নাট্য পরিষদের সভাপতি তিনি আমাদের বলেছেন যে তারা আজকে যার কারণে দ্রুত চলে যাবেন, তাই প্রথমে আমি বিপ্লব
এই সিলেটবাসী নামে যে ব্যানারে, আমরা ব্যানারে দেখছি যে সিলেটবাসী নামে এখানে এই মানববন্ধনটি হচ্ছে।
ধন্যবাদ। প্রথমে আমি কৃতজ্ঞতা জানাই আজকের এই আয়োজক ভাই বোনদের প্রতি, যারা একটি যুক্তিসঙ্গত দাবি এবং যুক্তিসঙ্গত দাবিকে জনগণের সামনে আন্দোলনের মাধ্যমে আনার জন্য আজকের এই মানববন্ধন কর্মসূচি আয়োজন করেছে।
আমরা একটু যদি আপনাদেরকে একটু দেখাই যে আমরা এই দেখুন, এবং আমরা আশা করি যারা আপনারা দেখছেন যে আমরা আশা করি যে এই যে যুক্তিসঙ্গত যে দাবিটি, এই দাবিটির সাথে সবাই একমত হবেন এবং আমরা সিলেটের সবাইকে এই দাবির সাথে একাত্মতা পোষণ করার আমরা অনুরোধ করব।
আমরা যারা সিলেটের বাসিন্দা বা সিলেটে যারা বসবাস করেন, নানান জেলার মানুষ আজকে সিলেটে বসবাস করেন। আমাদের আমরা জানি, আমরা নিজেরা নিজেরা ভুক্তভোগী।
কারণ হচ্ছে আমরা
সেটি হলো আমরা এই সিলেটের এই সিলেটের জনগণ, এখানে বক্তব্যে প্রথমেই বলা হয়েছে যে আমাদের পর্যটন নগরী সিলেট এবং কক্সবাজার একটি পর্যটন নগরী। আমরা মনে করি সিলেট একটি পুণ্যভূমি, পর্যটন নগরী। একই সাথে সিলেটের মানুষের সাথে দেশের অন্যান্য জেলার মানুষের একটি আর্থিক সম্পর্ক রয়েছে।
আমরা
আমাদের সংস্কৃতি তারা পছন্দ করেন। আমাদের এই সিলেটের প্রজ্ঞাবান রাজনীতিবিদরা সারা বাংলাদেশের জন্য কাজ করেছে। আজকে সিলেট থেকে যদি কেউ কক্সবাজারে একটি আমরা সমুদ্র সৈকত বিশ্বের বড় সমুদ্র সৈকত
দর্শক, আমরা এই ব্যাপারটা একটু আপনাদেরকে যদি বলি যে কেউ যদি সিলেট থেকে কক্সবাজার যেতে হয় তাহলে প্রথমেই সিলেট থেকে হয় ঢাকা, ঢাকা থেকে কক্সবাজার, নতুবা সিলেট থেকে ট্রেনে প্রথমেই এই চট্টগ্রাম যেতে হয়, চট্টগ্রাম থেকে আবার কক্সবাজার যেতে হয়।
তখন তাকে অনেক ঝামেলা পোহাতে হয়। প্রথমত বাসের তো সংকট রয়েছে এবং মাত্র সকালে এবং রাতে দুটি ট্রেন রয়েছে যেটি আমরা চট্টগ্রাম পর্যন্ত যেতে পারি।
অনেক কষ্ট করে এই সিলেটবাসী এই সমুদ্র সৈকত কক্সবাজারে ঘুরতে যান।
আমি নিজেও কয়েকদিন আগে কক্সবাজার বেড়াতে এসেছি, যখন পরিবার নিয়ে যাই, এখানে আমার পাশেই সিলেটের রাজনৈতিক অঙ্গনের আরেকজন নেতা উজ্জ্বল দাস রয়েছেন, আমি ওনার সঙ্গে কথা বলেছি।
সেই কক্সবাজার এই সিলেট থেকে এই কক্সবাজারের এই যে নতুন ট্রেন চালুর দাবিতে আজকের যে মানববন্ধন হচ্ছে, আমরা একজন সিলেটবাসী হিসাবে আমরা সবার প্রতি এই দাবির সাথে একাত্মতা পোষণ করার জন্য আমরা অনুরোধ করব, কারণ এই দাবিটি যুক্তিযুক্ত একটি দাবি।
সেটি হলো আমরা চিটাগাং পর্যন্ত আমাদের ট্রেনে আমরা নিতে হলে হয়তো যেতে পারি, কিন্তু চট্টগ্রাম থেকে কক্সবাজার যাওয়ার জন্য আমাদের জন্য রেলের কোনো ব্যবস্থা নেই এবং সিলেট থেকে কক্সবাজার যাওয়ার জন্য রেলের কোনো ব্যবস্থা নেই।
আমরা মনে করি যে এই সিলেট কক্সবাজার রুটে নতুন ট্রেন চালু হবে এবং সিলেটের যারা রাজনীতিবিদ আছেন, যারা সুশীল সমাজ আছেন, সিলেটের সিলেট নিয়ে যারা চিন্তা করেন, আমরা মনে করি যে আপনারা সবাই এই দাবির সাথে একাত্মতা পোষণ করবেন এবং সবাই এই দাবির সাথে একমত পোষণ করবেন, সেই এমনটাই আমরা আশা করি।
যে রেলটি ঢাকা থেকে কক্সবাজার যায় কিংবা চট্টগ্রাম হয়ে কক্সবাজার যায়, সেই রেলটিতে আমরা ইচ্ছে করলেও সেই রেলের টিকিট আমরা পাই না। দুর্ভাগ্যজনক। আমরা মনে করি সিলেটের মানুষ ভ্রমণ পিপাসী, একই সাথে সিলেটের মানুষ সবসময় চায় বাংলাদেশের
এবং সিলেটবাসীর এই দাবিটি একটি যুক্তিসঙ্গত দাবি যে এই সিলেট কক্সবাজার রুটে নতুন ট্রেন চালুর যে দাবিটি, এই দাবিটি কিন্তু আসলে সত্যি সত্যি একটি যুক্তি যুক্তিসঙ্গত দাবি।
ঘুরে এবং তারাও আমাদের এখানে আসে। শুধুমাত্র যে কক্সবাজারের সাথে সিলেটের রেল যোগাযোগ স্থাপন হলে সিলেটের মানুষের উপকার হবে তাই নয়, কক্সবাজারের লোকেরা তো আমাদের দেখতে আসতে পারে।
এবং আপনারা যারা এই প্রতিবেদনটি দেখছেন, আমরা আমরা আশা করি যে আপনারা যারা দেখছেন, পরবর্তীতে যারা দেখবেন, আপনারা সবাই এই
তাই আমরা মনে করি বর্তমান সরকারের প্রধানমন্ত্রী একটি স্মার্ট বাংলাদেশের কথা বলছেন এবং সেই স্বপ্ন আমরাও দেখি, কিন্তু আমরা চাই আমাদের সিলেটের এখনো ফোর লাইনের কাজটি ধীর গতিতে চলছে এবং তা সম্পূর্ণ না হওয়ায় ঢাকা সিলেট সংযোগ আমাদের জন্য কষ্টকর হচ্ছে।
সিলেটের স্বার্থে, সিলেটের এই যে দীর্ঘদিনের দাবির স্বার্থে আপনারা এই প্রতিবেদনটি সবাই যে যার আইডি থেকে শেয়ার করবেন এবং এই দাবির সাথে একাত্মতা পোষণ করবেন।
একই সাথে সিলেটের সাথে রেল যোগাযোগ, কক্সবাজারের সাথে সিলেটের রেল যোগাযোগটি এখন পর্যন্ত কোনো সুরাহা না হওয়ায় আমরা কিন্তু মনে করি আমরা একটু হতাশার মধ্যে রয়েছি। তাই আমরা অনুরোধ করব বর্তমান সরকারের যিনি যারা নীতি নির্ধারণী আছে তাদের কাছে যে সিলেটের আজকে যে দাবি নিয়ে এখানে মানববন্ধন হচ্ছে একটি যুক্তিসঙ্গত দাবি, ন্যায়সঙ্গত দাবি, এবং এই দাবি পূরণ করা অত্যন্ত যুক্তিসঙ্গত। তাই এই দাবি পূরণে সরকার চিন্তা করবেন, রেল বিভাগ চিন্তা করবেন এবং সিলেটের সর্বস্তরের মানুষ, রাজনীতিবিদ, বিভিন্ন শ্রেণী পেশার যারা রয়েছে তারা দাবির প্রতি একাত্ম হবেন এবং সিলেটে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছে সিলেটের ছয়টি আসন থেকে, আমি অনুরোধ করব আগামী জাতীয় সংসদে আমাদের সম্মানিত সংসদ সদস্যবৃন্দ জাতীয় সংসদে এই দাবিটি উল্লেখ করবেন। একই সাথে এই দাবি আদায়ে যুক্তিসঙ্গতভাবে তারা সংসদে কথা বলবেন এবং আমাদের বিশ্বাস এই আমাদের বর্তমান মুক্তিযুদ্ধের পক্ষের সরকার এই দাবিটি মেনে নেবেন এবং সিলেটের মানুষের যে কক্সবাজারের মানুষের সাথে মেলবন্ধন তৈরিতে রেল যোগাযোগ অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করবেন, সেই প্রত্যাশা রেখে আজকের আয়োজনের প্রতি সিলেটের সকল নাট্য এবং সংস্কৃতি কর্মীদের পক্ষ থেকে সংহতি জানাচ্ছি। জয় বাংলা।
সংগ্রামী সিলেটবাসী, আমরা রজতদাকে ধন্যবাদ জানাই যে তিনি ব্যস্ততার পরও আমাদের এই কর্মসূচিতে সংহতি জানিয়েছেন এবং সিলেটের সংস্কৃতি কর্মীদের পক্ষে আসলে তিনি বলেছেন যে তারা এই আন্দোলনে আমাদের সাথে থাকবেন। আমরা এই মুহূর্তে আসলে আমরা অনেকের কথাই শুনবো। আমরা এই মুহূর্তে কথা শুনতে চাই বাংলাদেশ ছাত্র ইউনিয়ন সিলেট জেলার যিনি সাধারণ সম্পাদক আছেন নাহিদ হাসান প্রান্তিক, আমরা তার কাছ থেকে আসলে আমাদের দাবির পক্ষে কথা শুনবো।
আমরা আমরা একটু কথা বলবো। আমরা রজতদা, আমরা এখন কথা বলবো যে এই এই যে মানববন্ধনে যিনি তিনি একাত্মতা প্রকাশ করেন সম্মিলিত নাট্য পরিষদের সভাপতি রজতকান্তি গুপ্তের সাথে। আপনি আজকে আমরা বক্তৃতায় শুনলাম যে এই দাবিটা আসলে সিলেটবাসীর দাবি, কোনো রাজনৈতিক বা কর্মসূচি না। আপনি একজন নাট্যকর্মী হিসাবে, এই নাট্য সংগঠনের সভাপতি হিসাবে আপনি এই দাবির সাথে কি বলবেন?
দেখুন, দাবি না করলে, দাবি আদায়ের জন্য আন্দোলন না করলে আপনার ভালো কোনো কিছু আদায় করা যায় না। এই সিলেটের মানুষ আন্দোলনের মাধ্যমে কিন্তু সিলেট বিভাগ আজকে প্রতিষ্ঠিত হয়েছে, যে কর্পোরেশন আজকে হয়েছে। আমরা মনে করি যে সিলেটের সর্বস্তরের জনতা চায় এই দাবিটা পূরণ হোক, কারণ রেল যোগাযোগের যে বিষয়টি, মানুষ স্বাচ্ছন্দ্যে কম খরচে রেলেই কিন্তু যোগাযোগ করতে পারে। এবং সিলেটের সাথে কক্সবাজারের রেল যোগাযোগ শুধু স্থাপন নয়, সিলেটের ঢাকা এবং সিলেট কক্সবাজার, সিলেট চিটাগাং রেল লাইনের সংস্কারও প্রয়োজন। আমরা ব্রডগেজ লাইনের প্রয়োজন। আমরা মনে করি আমাদের বিজ্ঞ রাজনীতিবিদরা রয়েছেন, সিলেটের জাতীয় রাজনীতিবিদরা রয়েছেন এবং সিলেটের সংসদ সদস্যরা রয়েছেন, তারা জানেন কক্সবাজার সিলেট একটি সংযোগ হলে এই অঞ্চলের মানুষ খুব সহজেই কক্সবাজার যেতে পারবেন এবং কক্সবাজারের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তাদের যেমন খরচও কম পড়বে, একই সাথে স্বাচ্ছন্দ্যে আমরা জার্নিটা করতে পারবো। সেই বিষয়টি মাথায় রেখে আমরা বলতে চাই যে এটি অত্যন্ত যুক্তিসঙ্গত দাবি। এই যুক্তিসঙ্গত দাবি আদায় হওয়া এবং এই দাবিটা আদায়ের জন্য আমাদের সিলেটের রাজনৈতিক নেতৃবৃন্দ, সিলেটের সংসদবৃন্দ এবং সর্বস্তরের মানুষ আমরা একমত হওয়া উচিত এবং সিলেট কক্সবাজার রেল যোগাযোগ স্থাপনে দ্রুত সরকার পদক্ষেপ গ্রহণ, এটা আমাদের প্রত্যাশা।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম আমরা যে সিলেটের আমরা এখানে আমরা যদি একটু এইভাবে বলি যে এই যে সিলেট কক্সবাজার রোডের যে নতুন ট্রেন চালুর দাবিতে যে মানববন্ধন, এই মানববন্ধনটি আসলে সবাই এখানে মানে যে যার অবস্থান থেকে আপনারা যদি এই দাবির সাথে একাত্মতা প্রকাশ করেন এবং এই সিলেটের যারা রাজনৈতিক ব্যক্তিরা আছেন, সামাজিক সংগঠন এবং সাংস্কৃতিক সংগঠন সবাই এই দাবির সাথে একাত্মতা প্রকাশ করবেন। আমরাও এটা আশা করি যে সিলেটের মানুষ এই কক্সবাজার যাবেন এবং সিলেট থেকে ট্রেনে এক একদম কক্সবাজার যাবেন, এটাই আশা করছেন। এবং আমরা এই বিষয়টা
সংগ্রামী বন্ধুগণ, আমরা শুনেছিলাম ছাত্র ইউনিয়ন সিলেট জেলা সাধারণ সম্পাদকের কথা। আমরা রেল সংযোগ দাবি
পাশাপাশি আমাদের রেলের যে আধুনিকায়ন সেটারও দাবি করছি। বিভিন্ন সময় রেলের দুর্ঘটনা ঘটে থাকে, অনেক মানুষ হতাহত হন, সেই বিষয়ে যাতে আসলে যারা রেল সংশ্লিষ্ট আছেন তারা যাতে তাদের মতো করে আসলে সেই যুগোপযোগী রেল ব্যবস্থা তৈরি করেন, সেই দাবি আমরা জানাচ্ছি। বন্ধুগণ, আমাদের সামনে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসছেন সংস্কৃতি কর্মী জয়েল থেকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা যারা সিলেটবাসী ব্যানারে যারা আজকের এই কর্মসূচি তারা করতেন, আমরা নাবিল ভাই, আপনি তো একজন গণমাধ্যম কর্মী, তাছাড়া আপনি একজন সিলেট শহরে বসবাস করেন পরিবার পরিজন নিয়ে, এবং আমরা যখন সিলেটবাসী যখন আমরা কক্সবাজার যাই, হয় ঢাকা হয়ে যেতে হবে, নয় চিটাগাং গিয়ে একদিন থেকে তারপর কক্সবাজার যেতে হবে।
ধন্যবাদ। আমরা আসলে আজকে সিলেটকে সামনে জড়ো হয়েছি একটা দাবি নিয়ে, সেটা হচ্ছে সিলেট টু কক্সবাজার সরাসরি ট্রেন যোগাযোগ আমরা চাই। এই সরাসরি ট্রেন যোগাযোগ ব্যবস্থার কারণে যে উপকারটি হবে সেটি হচ্ছে সিলেট এবং কক্সবাজারের পর্যটন খাত আরো উন্নতির দিকে এগিয়ে যাবে।
আজকের এই দাবিটা সম্পর্কে আপনি কি বলবেন যে সিলেটবাসীর যারা সামাজিক সংগঠন করেন, রাজনৈতিক সংগঠন, সবাইকে এখন আসলে এক হওয়ার সময় হয়েছে?
একই সাথে এই সরাসরি ট্রেন যোগাযোগের ফলে আমরা যারা সিলেটবাসী, আমরা যে স্বপ্নগুলো দেখি, আসলে সকালবেলা সিলেটের একেবারে বিশুদ্ধ কড়া লিকারের এক কাপ চা খেয়ে তারপর আমরা রাতে সমুদ্রের তীরে যাব সরাসরি।
আসলে অবশ্যই এক হওয়ার মানে আমরা সিলেটবাসী আমরা দেখেছি সব দিক দিকে পিছিয়ে আছি। সারা বাংলাদেশে নানা উন্নয়ন হলে আর সিলেটের সেই কাঙ্ক্ষিত উন্নয়ন কিন্তু আমরা এখনো পাইনি। রেলের আজকে যে দাবি, সেই দাবির কথা যদি বলি, আমরা ঢাকা গেলে অথবা যদি চট্টগ্রাম হয়ে কক্সবাজার যেতে চাই, যখন আসলে ট্যুরিজমের চাপ থাকে সেখানে আমরা প্রত্যেকেই যেতে চাই, তখন আমরা দেখেছি যে বাসের জন্য আমাদের ঘন্টার পর ঘন্টা কিন্তু সেই চট্টগ্রাম গিয়ে অপেক্ষা করতে হয়।
এখানে আমরা সরাসরি সিলেট টু চিটাগাং যাই, বর্তমানে যে লাইন ব্যবস্থাটি রয়েছে সরাসরি সিলেট টু চিটাগাং যাই, তারপর একটা বাস লাইনের ব্যবস্থা রয়েছে। কিন্তু আসলে এটি অত্যন্ত আমাদের ভ্রমণটাকে একেবারেই বলা যায় নিরুৎসাহিত করে।
সেই জায়গা থেকে একদিকে যেমন এটি অনেক কস্টলি হয়ে থাকে সিলেট থেকে বাসে, চট্টগ্রাম থেকে বাসে হয়ে যাওয়ার জন্য, ঠিক একইভাবে আমাদের জন্য দীর্ঘ সময়ের প্রয়োজন হয়।
অনেকে যারা ফ্যামিলি নিয়ে যায় কক্সবাজারের সৌন্দর্য উপভোগের জন্য, তাদের এই ভ্রমণটা আসলে নিরুৎসাহিত, কারণ চট্টগ্রাম করে যাওয়ার রয়েছে জার্নিটা এটা অত্যন্ত বিরক্তিকর।
কিন্তু যদি সরাসরি ট্রেন সংযোগ চালু শুরু হয় তাহলে আমাদের জন্য একদিকে যেমন সময় কমবে, ঠিক অন্যদিকে আমাদের ব্যয়ও কমবে এবং পুরো দুইটি পর্যটন নগরীর মধ্যে আসলে একটি সম্পর্ক তৈরি হবে এবং পুরো দেশের মানুষ, শুধু সিলেটবাসী নয়, পুরো দেশের মানুষ কিন্তু এই যে যোগাযোগের উপকার সেটি কিন্তু ভোগ করবে।
কাজেই আমরা চাই সিলেট টু কক্সবাজার সরাসরি ট্রেন যোগাযোগ, এবং এটি যদি না হয়, আমরা আসলে দেখি সব জেলায় আসলে ট্রেনের যোগাযোগ ব্যবস্থা ভালো, ট্রেনের সুবিধা ভালো, ট্রেনে অত্যাধুনিক প্রযুক্তি রয়েছে, কিন্তু আসলে আমরা সিলেটবাসী সেই ট্রেনের সুবিধা থেকে বঞ্চিত।
পাশাপাশি আমাদের অর্থনীতি, আমার সিলেটের পণ্যগুলো সেখানে যাওয়া খুব সহজ হবে, সে কক্সবাজারের শুটকি সহ অন্যান্য পণ্য সেগুলো আমাদের সিলেটে আসার সুবিধা হবে।
আমরা কিছুদিন আগে শুনেছি যে ফেব্রুয়ারির এক তারিখ থেকে সিলেট টু কক্সবাজারের ট্রেন যোগাযোগ হবে সরাসরি, বাস সেটি হয়নি।
অর্থাৎ একটি অর্থনৈতিক, একটি সামাজিক যে সুবিধা, সেই সুবিধা কিন্তু আমরা প্রত্যেকেই পাবো।
এখনো কেন সেটি বন্ধ রয়েছে?
তাই আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা আশা করি সিলেটের সকল জনপ্রতিনিধি, সিলেটের রাজনৈতিক ব্যক্তিবর্গ, সিলেটের যত ধরনের মানুষ আছেন আমাদের দাবির পক্ষে তারাও এসে দাঁড়িয়েবেন।
সেটি কোনো আমলাতান্ত্রিক জটিলতা নাকি সেটা এখানে কোনো দুর্নীতি রয়েছে, সেটি খতিয়ে দেখার জন্য প্রশাসনের দৃষ্টি আহ্বান করছি। এবং একই সাথে যারা এটির দায়িত্বরত রয়েছে তাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা অতি সত্বর ব্যবস্থা নিন।
অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বলছিলাম, আমরা আমরা আমরা
আমাদের একটাই দাবি, সেটা হচ্ছে সিলেট টু কক্সবাজার ট্রেন যোগাযোগ।
আমরা এই যারা
আর এই দাবির সাথে একমত হয়ে আমরা এখানে এক হয়েছি।
আমরা
আমরা একটা দাবি, সিলেট থেকে কক্সবাজার সরাসরি ট্রেন যোগাযোগ চাই।
আমরা এই আজকে আপনারা আপনাদের উদ্যোগে আজকে এই মানববন্ধনটি হচ্ছে, আপনারা কি আশা করেন যে সিলেটের সর্বস্তরে সর্বশ্রেণীর মানুষ এই দাবির সাথে একাত্মতা পোষণ করবেন এবং কেন করবেন?
আশা করি এই অনতিবিলম্বে আমাদের এই দাবিটি পূরণ হবে এবং যারা এই আজকের মানববন্ধনের আয়োজন করেছে তাদের ধন্যবাদ জানাচ্ছি।
আমরা আশাবাদী পুরো সিলেটবাসী আমাদের দাবিকে সমর্থন জানাবেন এবং একাত্মতা পোষণ করবেন।
আমাদের এই মানববন্ধনে নানা শ্রেণী পেশার মানুষ, ছাত্র যুব সংগঠনের
কারণ
কারণটি হচ্ছে সিলেট যেমন পর্যটন নগরী, তেমন কক্সবাজারও একটি পর্যটন নগরী।
নেতৃস্থানীয় মানুষ আমাদের এখানে উপস্থিত হয়েছেন, তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এই দাবির প্রতি তারা একাত্মতা জানিয়েছেন।
কক্সবাজারের মানুষেরও আশা আকাঙ্ক্ষা আছে যে সিলেটের শাহজালালের মাজার, চা চা বাগান সহ বিভিন্ন দর্শনীয় স্থান দেখার, সে সুবাদে তারাও অবশ্যই ইয়ে করবেন যে কক্সবাজারবাসীও আশা করবেন যে তারাও সিলেট ভ্রমণ করবেন অতি সহজে।
যুব ইউনিয়নের প্রেসিডিয়াম মেম্বার এবং গণজাগরণ গণজাগরণ মঞ্চ সিলেটের অন্যতম সংগঠক ছাত্র ইউনিয়নের সাবেক সভাপতি মতিউর রহমান তিনি চলে যাবেন বিধায় আমাদের সাথে আসলে একাত্মতা জানিয়ে কিছু বলার জন্য তাকে আমি অনুরোধ জানাচ্ছি।
এবং এই ট্রেন চালু হলে শুধু যে পর্যটন নগরীর যাওয়া আসার একটা সুবিধা হবে। শুধু তা নয়, সিলেটে বড় একটি অংশ আছে যা সামুদ্রিক মাছ থেকে বিভিন্ন জিনিসের চাহিদা থাকে।
আজকে সিলেটবাসী ব্যানারে আয়োজিত সিলেট কক্সবাজার সার্ভিস রেল যোগাযোগ সার্ভিস করার দাবিতে আজকের এই মানববন্ধনে উপস্থিত সিলেটের সচেতন সাংস্কৃতিক
এই ট্রেন যদি চালু হয়, এই সামুদ্রিক মাছ বলেন আর যাই বলেন, এগুলো ব্যবসা উন্নতি হবে এই ট্রেনের মাধ্যমে।
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরাও জানি এটা যে সিলেট যেহেতু একটি পর্যটন নগরী, পাশাপাশি সিলেট হচ্ছে একটি পর্যটন নগরী এবং এই সিলেটে সিলেট সিলেটে আমরা দেখছি যে যে কোনো সময় বিশেষ করে যখন এই বর্ষার সিজন, যে বারো মাসই এই সিলেটে পর্যটকদের আনাগোনা থাকে, এক পর্যটক নগরীর সাথে আরেকটি পর্যটক নগরীর একটি মানে যোগাযোগ ব্যবস্থা স্বাভাবিক হবে, সেটাই মানে যেমনটি কক্সবাজারের মানুষ চাচ্ছেন তেমনটি এই দাবিটি এই সিলেটবাসী এখন রাস্তায় নেমেছেন এই দাবির জন্য।
কর্মী, রাজনৈতিক রক্তিম অভিনন্দন এবং বক্তারা এই দাবিতে আমরা এখানে দাঁড়িয়েছি, সেই বিষয়টি পরিষ্কার করার আমরা এখানে একটা বিষয় সকলের সামনে উপস্থাপন করতে চাই। আপনারা জানেন ঢাকা সিলেট মহাসড়কে সিক্স লেন, ছয় লেন এটা হচ্ছে।
এবং আমরা আশা করি সিলেটের যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, যারা কর্তা ব্যক্তি, যারা সিলেটের সব কিছু মানে সিলেটের উন্নয়নে কাজ করেন, সিলেটের ভালোর জন্য কাজ করেন, এবং আমরা আশা করি তারা সবাই এক হয়ে এই দাবিটির সাথে একত্রতা পোষণ করে আমরা এই দাবিটি পূরণ হবে।
আপনারা জানেন কিছুদিন পরে ওইদিকে ভোলাগঞ্জের দিকে চার লাইনের একটা সড়ক হবে, কিন্তু আমরা তার বিপরীত চিত্র দেখি বাংলাদেশের রেল যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত, ফলে আমাদের জনজীবনের প্রতিনিয়ত যে সংকট, অর্থাৎ দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি, একই সাথে আমাদের পরিবহন ব্যবস্থাও সংশ্লিষ্ট।
সিলেটবাসীর এই দাবিটি আসলে একটি যুক্তিসঙ্গত দাবি এবং এই দাবি আসলে এক পর্যটন পর্যটন কেন্দ্রের সাথে আরেক পর্যটন কেন্দ্রের দাবিটি যখন স্বাভাবিক হবে তখন পর্যটন খাতটা আসলে কতটুকু এগুবে সেটা একটি চিন্তার বিষয়।
এই বিষয়গুলোকে আমরা বা আমাদের সরকার এই বিষয়গুলোকে আমলে নেন না। ফলে বাংলাদেশের রেল যোগাযোগের মতো যে খাত বা আমাদের নৌ যোগাযোগের মতো যে নৌ পরিবহনের যে খাত এবং আমাদের যে নদীগুলো, সেগুলো আমাদের বিলীন হয়ে যাচ্ছে।
এবং আপনারা চিন্তা করেন যে মানুষ এই কেউ না কেউ একটু অবসর পেলেই সবাই চান যে যে এ সমুদ্র সৈকত কক্সবাজারে সবাই একটু পরিবার পরিজন নিয়ে ঘুরতে, পাশাপাশি এই সময় পেলে কক্সবাজারের যারা সাধারণ মানুষ আছেন তারাও এই
ফলে এই সামগ্রিক ব্যবস্থা থেকে আমরা লক্ষ্য করলাম সিলেটের তরুণরা পর্যটন শিল্প বিকাশের ক্ষেত্রে সিলেট এবং কক্সবাজারে রেল যোগাযোগের দাবিতে আজকে একটি মানববন্ধনের আয়োজন করেছেন।
প্রকৃতি কন্যা সিলেটকে সিলেটে এসে তাদের পরিবার পরিজন নিয়ে তারাও ঘুরতে যাবেন সিলেটের এই প্রকৃতি দেখার জন্য।
আমরা স্পষ্টতই বলতে চাই, এই রেল যোগাযোগের মাধ্যমে শুধুমাত্র আমাদের পর্যটন খাত উন্নত হবে না, এর সাথে আমাদের অর্থনীতি, এর সাথে আমাদের রাজনীতি, এর সাথে আমাদের সামাজিক সাংস্কৃতিক মেলবন্ধন তৈরি হবে এবং অনতিবিলম্বে সরকার এই জায়গায় তাদের শুভ দৃষ্টি তাদের প্রয়োগ ঘটাবেন এবং রেল যোগাযোগ এবং সিলেট এবং কক্সবাজারের যে রেল যোগাযোগ সেটির বাস্তবায়ন করতে সেই আশাবাদ ব্যক্ত রেখে এখানে আমরা
তো এখনই অনেক সময় অনেকেই কক্সবাজার যেতে পারেন না এই দূরত্বের জন্য বা এই যোগাযোগ ব্যবস্থার জন্য। পাশাপাশি এই কক্সবাজারের মানুষজন যারা সিলেট দেখতে চান, সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে চান, তারাও কিন্তু এই যোগাযোগ ব্যবস্থার জন্য তারা পরিবার পরিজন নিয়ে সিলেটে আসতে পারেন না। তো আমরা আশা করি যে আজকের যে মানববন্ধন, সেই মানববন্ধনের মধ্য দিয়ে মানববন্ধনের সাথে সবাই একাত্মতা পোষণ করে আপনারা এই
সংগ্রামী উপস্থিতি, আমাদের মধ্যে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন গণমাধ্যম কর্মী এবং সংগঠক আব্দুল হাফিজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি হযরত শাহজালাল শাহপরান শ্রী চৈতন্য প্রিয় এই সিলেটের সাথে আমরা দেখেছি যে বারবার বিমাতা সুলভ আচরণ করা হচ্ছে। আজকে ঢাকা সিলেটের ছয় লেনের রাস্তা অত্যন্ত ধীর গতিতে কাজ চলছে, এমন ধীর গতিতে কাজ চলছে লাগে লাগছে আমাদের কাছে আগামী বিশ বছর এই কাজ সম্পন্ন হবে না। এবং আমরা দেখেছি যে কিছুদিন আগে বিভিন্ন জেলা থেকে
দর্শক, আমরা এখন কথা বলবো এই সিলেটের একমাত্র টেলিভিশন সাংবাদিকদের একমাত্র সংগঠন এই ইলেকট্রনিক মিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন ইমজার সভাপতি সজল চৌধুরীর সাথে।
রেল যোগাযোগ ব্যবস্থা কক্সবাজার কক্সবাজারের সাথে স্থাপন করা হয়েছে, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, প্রকৃতির সৌন্দর্যের হাতছানি যে যাচ্ছে সারা বাংলাদেশকে যে সিলেট যে সিলেট সারা বাংলাদেশের অর্থনৈতিক চালিকা শক্তি, যে সিলেট সারা বাংলাদেশের মেরুদণ্ড বা হৃৎপিণ্ড বলা হয়, সেই সিলেটকে বারবার বঞ্চিত করে এই সিলেটকে চট্টগ্রামের কক্সবাজার থেকে সরাসরি রেল যোগাযোগ সেবা থেকে বঞ্চিত করে রাখা হচ্ছে এবং
পাশাপাশি সজল চৌধুরী বাংলাদেশের জনপ্রিয় টিভি চ্যানেল এনটিভি সিলেট বিভাগীয় প্রধান। সজলদা, আজকে আমরা জানি যে এই পর্যটক বা আমরা পর্যটন খাতে বলি বা যে কোনো খাতে বলি, কক্সবাজারকে বলা হয় যে পর্যটন নগরী, আবার সিলেটকে বলা হয় পর্যটন নগরী। কিন্তু এই যে যোগাযোগের জন্য দুটি পর্যটন নগরীর মধ্যে মানে মিলন হচ্ছে না, সেই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি?
আসলে রেলের কথা যদি বলেন, গত বিশ বছরে আমরা রেলে কোনো উন্নতি দেখতে পাইনি।
বারবার সিলেটকে আমাদের এই প্রিয় প্রিয় এই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি সিলেটকে বারবার বঞ্চিত করে রাখা হচ্ছে বিভিন্ন উন্নয়ন উন্নয়ন থেকে।
আমরা বিগত সরকার যখন, এই সরকারই আসলে বিগতবার যখন মনোনীত হয়েছিল বা নির্বাচিত হয়েছিল, তখন আমরা জেনেছিলাম যে দুটি ট্রেন সিলেট থেকে আবার নতুনভাবে যুক্ত হবে।
আমরা আজকে এই সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আমরা দাবি করছি যে অতি বিলম্বে অতি বিলম্বে আমাদের এই সিলেট থেকে সরাসরি চট্টগ্রামের কক্সবাজারে রেল যোগাযোগ ব্যবস্থা ট্রেন ট্রেন দেওয়া হোক এবং এই দাবিটি নিয়ে আমরা আজকে সিলেটের কেন্দ্রীয় শহীদ মিনারে আমরা জড়ো হয়েছি, দাবি উপস্থাপন করেছি।
সেক্ষেত্রে শুধু কালনি ট্রেনটি যুক্ত হয়েছে, আরেকটি ট্রেন কিন্তু যুক্ত হয়নি। অতি সম্প্রতি আমরা শুনেছিলাম একটি ট্রেন যার নাম রাখা হচ্ছে টাঙ্গুয়া এক্সপ্রেস, সেটির নাম টাঙ্গুয়া না রেখে হাকালুকি রাখা হোক বা আপনার অন্য নাম রাখা হোক, এরকম কথাবার্তা শুনছিলাম, কিন্তু সে ট্রেনটিও আমরা চালু হতে দেখিনি এখন পর্যন্ত। একইভাবে সিলেট থেকে রেল লাইন, যে রেল লাইন বাড়ানো বা উন্নতি করা, দুটি আমরা কোনো কোনো ধরনের পদক্ষেপে আমরা আসলে দেখছি না সিলেটের রেল যোগাযোগকে উন্নত করার।
কিন্তু এই দাবি নিয়ে সোচ্চার হওয়ার কথা ছিল সিলেটের রাজনৈতিক নেতৃবৃন্দ, কিন্তু তাদের ব্যর্থতায় আমরা আজকে এই হতাশ হয়েছি।
এবং একইভাবে সিলেটের মানুষ পর্যটন প্রিয়, সিলেট যেহেতু নিজেতেই একটি পর্যটন নগরী, কিন্তু সিলেটের বিপুল সংখ্যক মানুষ প্রতি বছর শুধু বাংলাদেশে না, বিশ্বের বিভিন্ন দেশে, ভারত সহ বিভিন্ন দেশে
আমরা আশা করি তারা তাদের রাজনৈতিক প্রজ্ঞার পরিচয় দিবেন এবং আমাদের এই দাবিটুকু তারা বাস্তবায়নে এগিয়ে আসবেন, সেই প্রত্যাশা ব্যক্ত
সংগ্রামী সিলেটবাসী, আমাদের এই মানববন্ধনে এই মুহূর্তে বক্তব্য নিয়ে আসবেন
বিভিন্ন সময় গিয়ে থাকে। তারা বাংলাদেশেরই যে প্রকৃতির সৌন্দর্য অন্যতম জায়গা যেটা চিটাগাং, কক্সবাজার, সেখানে যেতে পারছে না খুব সহজে। এটি খুব দুঃখজনক। আমরা আশা করব সরকারের দিকে আরো বেশি দৃষ্টি দেবেন, আর যারা রাজনৈতিক নেতারা আছেন, সুধী সমাজ আছেন, তারা এই ব্যাপারে আরো সচেতন হবেন, যেন সিলেট বঞ্চিত না হয়, সিলেটের মানুষের স্বাভাবিক অধিকারটা যেন মানুষ পায় এবং দেশের সার্বিকভাবে যোগাযোগ ব্যবস্থাটা আরো ভালো হোক।
পরিবেশ কর্মী ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। আমরা শুনছিলাম সিলেট এই টেলিভিশন সাংবাদিকদের একমাত্র সংগঠন এই ইলেকট্রনিক মিডিয়া জার্নালিস্ট অ্যাসোসিয়েশন ইমজার সভাপতির কথা। তিনি যেভাবে বলছিলেন যে সিলেট যাতে মানে এই যোগাযোগ ক্ষেত্রে এই কোনো কিছুতে বঞ্চিত না হয়, তাই সিলেটের যারা রাজনীতি ব্যক্তিত্বরা আছেন, সামাজিক ব্যক্তিত্বরা আছেন, সুশীল সমাজ আছেন, সবার আসলে একটু এগিয়ে আসা উচিত। এই দিয়ে একটি দাবি যে সিলেট কক্সবাজার রুটে যে নতুন ট্রেন সার্ভিস চালুর যে দাবি, এই দাবির সাথে সবাই মানে এক হবেন এবং সবাই যাতে।
বন্ধুগণ, আমরা যে আসলে ট্যুরিজমের কথা বলছিলাম, যে দুটি ট্যুরিজম জেলার আসলে সেতু বন্ধন হবে, মেলবন্ধন হবে এই রেল যোগাযোগের মধ্য দিয়ে, আর সেই ট্যুরিজম ক্লাবের সিলেটের সভাপতি আমাদের প্রিয় হুমায়ুন কবির লিটন ভাইকে আসলে কিছু বলার জন্য আমরা অনুরোধ জানাচ্ছি যে এই রেল সংযোগ আমাদের প্রকৃতিকন্যা সিলেট এবং যে সমুদ্র দেখার জন্য আমরা কক্সবাজার যাই, তার মধ্যে আসলে কি ধরনের।